মনে হচ্ছে যে এটা কোনোভাবে বের করা সম্ভব না, কিন্তু আপনি যদি অপেক্ষা করে ভিডিওটা দেখে থাকেন তাহলে এটা সমাধান অবশ্যই সে করে দিবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরেকটা নতুন ভিডিও। এই যে দেখছেন মাঝখানে রিংটা, এই রিংটাই বের করতে হবে ভিডিওতে, এটাই মূল খেলা। যদি আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, শেষ পর্যন্ত দেখুন, এটা কিন্তু বের করে দেখাবে। এটা মূল খেলার আকর্ষণ হচ্ছে এটা, যে এই রিংটা বের করতে হবে। কিন্তু প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে যে এটা কোনোভাবে বের করা সম্ভব না। আর দর্শক, এটা কিন্তু আমাদের ভিডিও, আপনার এখানে অনেক শিক্ষণীয় কোনো কিছু অবশ্যই থাকবে, বুঝছেন? অনেক শিক্ষণীয় বিষয় থাকে, চাইলে আপনি নিজেও শিখতে পারেন, আবার অন্যকেও শেখাতে পারেন। ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন প্রোফাইলে, পরবর্তীতে দেখে দেখে আপনি এই কাজটা শিখে নেবেন। একদম সিম্পলের মধ্যে নতুন একটা খেলা, চাইলে সোশ্যাল মিডিয়া আপনি শিখে শেয়ার করতে পারেন সবার সাথে। দেখুন, মনে হচ্ছে যে এটা কোনোভাবে বের করা সম্ভব না, কিন্তু আপনি যদি অপেক্ষা করে ভিডিওটা দেখে থাকেন তাহলে এটা সমাধান অবশ্যই সে করে দিবে। যদি সমাধান না করতে পারে তাহলে তো এই ভিডিওটা কোনো মানে হয় না। অবশ্যই সমাধান আছে, আপনারা অপেক্ষা করে দেখুন এবং ধৈর্যের সাথে ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন আপনাদের এই সমাধান করে দিবে। এরকম আকর্ষণীয় ভিডিও আমাদের পেজে আরও অনেক আছে, চাইলে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। দেখুন এই যে কীভাবে বের করতে হবে দেখতে পাচ্ছেন তো, ও কিন্তু কৌশলটা আপনাদেরকে বাধা দিচ্ছে। এই যে বাইরে হয়ে গেছে, এই যে বাইরে হয়ে গেছে, অসাধারণ অসাধারণ। এই যে আরেকটা গেম আসছে, এটা হচ্ছে নতুন গেম। এই যে দেখুন, এই যে এই শিকলটা কীভাবে বের করবে, আপনি সাধারণ জ্ঞান দিয়ে মনে হচ্ছে যেটা কোনোভাবে বের করা সম্ভব না এবং ইম্পসিবল। আর যদি আপনি প্রকৃত বুদ্ধিমান হন, জ্ঞানী হন, তাহলে অন্যভাবে চেষ্টা করে দেখবেন। এই দেখুন, এই ভাইটা চেষ্টা করতেছে, আশা করি সমাধান হবে। কারণ সমাধান ছাড়া গেম তৈরি হয় মানে এটা একটা সমাধানও আছে, সেজন্য এটা গেম। এই দেখুন, অনেক চেষ্টা করতেছে, বোঝা যাচ্ছে যে কোনো সমাধান এটার মধ্যে নেই, কিন্তু আছে, রিয়েল আছে। আপনি একটু অপেক্ষা করে দেখুন, চাইলে আপনি একদম সহজ গেম, হ্যাঁ, এগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন এবং আপনি নিজেও তৈরি করতে পারেন। অসাধারণ গেমগুলা, এই দেখুন বের করে ফেলছে, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে আরেকটা গেম, এটা চুম্বক, ঠিক আছে? এই দুইটা চুম্বকের অংশ, এই দেখুন কীভাবে এক, কোনোভাবে এক হচ্ছে না, মনে হচ্ছে যে কীভাবে এক হবে, এটা তো এক হওয়ার কোনো পলিসি নাই, কিন্তু এক করে দেখাবে। ওয়েট করেন, অপেক্ষা করেন। এই যে দেখুন ওয়েট হয়ে একসাথে হয়ে গেছে। এখন দেখাবে এই যে রিংগুলা কীভাবে বের করবে, এই যে বের করে ফেলছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের। আর দেখুন এই যে এখন রিংটা কী করে বের করবে, ঠিক আছে? এখন মনে হচ্ছে যে কোনোভাবে বের করা সম্ভব না, কিন্তু বের করে দেখাবে, অপেক্ষা করুন। এই যে বের করে যাচ্ছে। তো এই যে দেখুন এইটা কীভাবে বের করবে, মনে হচ্ছে যে এটা কোনোভাবে সম্ভব না, কিন্তু ও একবার দুইবার, যারা আপনারা বারবার ট্রাই করবেন দেখবেন সম্ভব হবে, এত কঠিন কিছুও না। এই দেখুন অসাধারণগুলো ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হবে কি আপনি দেখতে পারবেন, আবার যারা এ বিষয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিও শিখতে চাই, দেখতে চাই, তাদের কাছে পৌঁছে গেলে ওরা দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।